হ্যাঁ বিজয়, আমি অবশ্যই আসব। সব গুছিয়ে দিয়েই তোমার কাছে চলে আসব।
দাঁড়াও, আমার মাকে নিয়ে কোথায় যাচ্ছ? আর সেই দুষ্ট বুড়িকে কিভাবে হত্যা করব তাই বলে দাও।
কি, সেই বুড়ি এখনো বেঁচে আছে?
তোমার কথাই যেন ঠিক হয় জলপরী।
সোনালি, সোনালি কোথায়? আমার সন্তান বিজয় কোথায়? জলপরি, কথা বলছো না কেন?
আছে বিক্রম, আপনার সন্তান জীবিত আছে, তার কিছুই হয়নি। বিজয় আর সোনালি তার মাকে উদ্ধার করতে গেছে। এক দুষ্টু বুড়ি যে তাকে তুলে নিয়ে গেছে।
কি, আমার রাজকন্যাকে দুষ্ট বুড়ি তুলে নিয়ে গেছে? আমার তাকে উদ্ধার করতে যেতে হবে।
না না বিক্রম, আপনি অস্থির হবেন না। সোনালি আর বিজয় সেখানে গিয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না। দেখবেন তারা ঠিক রাজকন্যাকে ফিরিয়ে নিয়ে আসবে।
তুমি এখানে কি করে এলে? কে দিয়েছে তোমায় এই ঠিকানা?
জি, আপনাকে ছাড়া যে আমি আর থাকতে পারছিলাম না, তাই জয়কে পৃথিবীতে পাঠিয়েছিলাম। সে এসেই দেখে আপনার এই হাল, আর আমার কাছে যে বলে, তখন আমি আর নিজেকে আটকাতে পারিনি বিক্রম।
কিন্তু জয় এত চুপচাপ কেন? বাবা জয়, আয়, আমার কাছে আয়।
ও যে কিছুই মনে করতে পারছে না বিক্রম, নিজের নামটা পর্যন্ত ওর মনে নেই।
সে কি কথা, এমনটা কিভাবে হলো? জয় তো সুস্থই ছিল।
জি, সুস্থ ছিল, কিন্তু আপনার প্রাণ ফিরিয়ে আনতে সে প্রাণপুরীতে গিয়েছিল, আর তারপর থেকেই আমাদের সন্তানের এই হাল।
কি বলছো এসব? জয় কি আর কোনোদিন আগের মতো হতে পারবে না?
পারবে বিক্রম, সে ধীরে ধীরে আবার আগের মতো হয়ে যাবে। আপনি চিন্তা করবেন না, এখন আপনি বিশ্রাম নিন।
কিন্তু আমার যে খুব চিন্তা হচ্ছে চাঁদনি, জয়, সোনালি, রাজকন্যার জন্য। তারা ঠিকমতো ফিরতে পারবে তো?
পারবে বিক্রম, পারবে, চিন্তা করবেন না আপনি। আপনি এখন বিশ্রাম করুন।
ঠিক আছে, তোমার কথাই যেন সত্যি হয় চাঁদনি।
আমি তো চাই না আপনার কথা সত্যি হোক বিক্রম। আমি তো চাই ওই রাজকন্যা জয়, সোনালি কেউই আর ফিরে না আসুক। আমি তাহলে থাকতে পারবো আপনার সাথে। জয় আর আমাকে নিয়েই তখন আপনার সংসার হবে।
পাখি, অনেকটা পথ তো উড়ে এলাম, কিন্তু এখনো তো সেই বুড়ির কাছে যাওয়ার রাস্তা আসলো না।
আমিও তো বুঝতে পারছি না বিজয়। তার পিছু পিছু যখন এলাম তখন রাস্তা অনেক সহজ ছিল, এখন সব কিছু কেমন যেন ধাঁধার মতো লাগছে।
হ্যাঁ, এ নিশ্চয়ই সেই বুড়ির কোনো মায়াজাল। ঠিক আছে, তুমি এগিয়ে চলো পাখি, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ বিজয়, তাই ভালো।
বিজয়, বিজয়, দেখো ওই যে সেই ঘূর্ণিপাক, ওই ঘূর্ণিপাকে প্রবেশ করেছে ওই দুষ্ট বুড়ি।
বেশ, তাহলে চলো পাখি, ওই ঘূর্ণিপাকের মাঝে আমাদের নামিয়ে দাও। আমি আর সোনালি যে মাকে উদ্ধার করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ বিজয়, এই এক্ষুনি নামিয়ে দিচ্ছি।
পাখি, তুমি এখানেই থেকো, আমি এই যাব আর ওই দুষ্ট বুড়িকে হত্যা করে মাকে নিয়ে ফিরে আসবো।
ঠিক আছে বিজয়, তুমি যাও, আমি এখানেই অপেক্ষা করব।
সোনালি, এখানে তো চলে এলাম, এখন সেই দুষ্ট বুড়িকে কিভাবে খুঁজে পাবো আমরা?
দাঁড়াও বিজয়, আমি দেখছি, কিছু একটা করার ব্যবস্থা করছি আমি।
বলো সোনালি, আমায় কেন জাগিয়েছো তুমি?
পাথর ভাই, তোমার সাহায্যের যে বড্ড প্রয়োজন হলো আজ, তাই তো তোমায় জাগিয়ে তুললাম।
কিভাবে সাহায্য করতে হবে তোমায় বলো সোনালি, আমি সব কিছু করতে প্রস্তুত।
আমাদের বলে দাও ওই দুষ্ট বুড়ির আস্তানা কোথায়? তার কাছে যে বিজয়ের মা বন্দি আছে, আমরা তাকে উদ্ধার করতে এসেছি।
কিন্তু তোমরা তো সেই বুড়ির সাথে পেরে উঠবে না গো। বুড়ির যে মায়াবী শক্তি আছে অনেক, যা দিয়ে তোমাদের বশ করতে পারবে সহজেই।
ও চিন্তা তুমি করো না পাথর ভাই, আমরা সে ব্যবস্থা করে নিব। তুমি শুধু আমাদের ঠিকানাটা বলে দাও।
বেশ, তাহলে শোনো, এই পথ ধরে সোজা হাঁটতে থাকবে, শেষে যেই বড় গাছ দেখতে পাবে সেই গাছে ছুঁয়ে দিলেই দেখবে গাছ তোমাদের বুড়ির সামনে হাজির করবে।
বেশ বেশ, তাহলে এখন চলি গো, আবার দেখা হবে। বিজয়, চলো চলো, জলদি করে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ সোনালি, তাই ভালো হয়, চলো চলো। সোনালি, আমার মনে হয় ওই পাথর এই গাছের কথাই বলেছিল।
আমারও তাই মনে হয় বিজয়। তাছাড়া এইদিকে তো আর কোনো গাছ দেখতে পাচ্ছি না। চলো পাথরের কথা মতো কাজ করে দেখি।
বাহ, তোর তো দেখছি ভালোই সাহস হয়েছে ছোকরা। খুঁজতে খুঁজতে আমার আস্তানা পর্যন্ত চলে এসেছিস। তবে আজ তোকে আর ফিরে যেতে দিচ্ছি না আমি।
বুড়ি, এতদিন আমি একাই তোর সাথে লড়াই করেছি, আর এখন তো সোনালি আমার সাথে আছে। আজ তোকে হত্যা করেই মাকে উদ্ধার করে নিয়ে যাব আমরা।
বেশ, তবে ইচ্ছে করেই যখন মরতে চাচ্ছিস, আমার আর কি করার। এই, তোরা দাঁড়িয়ে আছিস কেন? যা, ওই বোকা দুইটাকে ধর। যা, হত্যা কর ওই বোকা দুটোকে, আর আমার কাছে তাদের লাশ নিয়ে আয়।
চিন্তা করো না বিজয়, আমরা এই দুই দানবকে খুব সহজেই পরাজিত করতে পারবো। আমি এক্ষুনি তোমাকে অস্ত্র দিচ্ছি।
সোনালি, তোমার অস্ত্রটি আমায় দাও।
তোরা আমার এত প্রিয় ছানা দুটোকে মেরে ফেললি, তোরা তাহলে আজ আর আমার হাত থেকে বেঁচে ফিরতে পারবি না।
আচ্ছা বুড়ি, শোনো শোনো, তুমি আমাকে মেরো না, তাহলে আমি তোমাকে তোমার প্রিয় কিছু উপহার দিব।
না, তুই আমার ছানাকে মেরেছিস, আমার বোনকে মেরেছিস, তোর কথা আমি আর শুনছি না।
আচ্ছা, ও আমি না হয় ভুল করেছি, তাই বলে এখন তুমিও ভুল করবে?
ঠিক আছে, বল কি উপহার এনেছিস আমার জন্য? দে, আমাকে দে। যদি আমার পছন্দ হয় তাহলে আমি তোদেরকে ছেড়ে দিব।
বেশ বুড়ি, এই এক্ষুনি দেখাচ্ছি তোমায়।
এ তো দেখছি আয়না, আমার নিজেকে দেখতে পাবো। বাহ, দে দে, আমাকে দে। দাঁড়া, তুই আবার এই আয়না দিয়ে কোনো ষড়যন্ত্র করিসনি তো?
না না বুড়িমা, আমি তোমার সাথে এমনটা কেন করব? তুমি নিশ্চিন্তে নিতে পারো।
বেশ, তাহলে দে।
তো বন্ধুরা, সোনালী ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের adroit চ্যানেলটি, আর comment বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।